আমরা ভাগবত কিসের জন্য শুনছি? আমাদের ভাগবত শ্রবণ করার মূল কারণ কি? আমাদের ভাগবত শ্রবণের মূল কারণই হলো আমরা সবাই সুখ চাই। যেটা একদম পার্টিকুলার সত্য কথা, আমি সেটাই বলছি, তাই তো? ভাগবত আমরা সবাই কিসের জন্য শ্রবণ করছি? আমরা এখানে কিসের জন্য এসেছি বা সবসময় ভাগবতের জন্য কেন লালায়িত হয়ে থাকি? আমাদের শুধু একটি কামনা, আমরা যেন সুখ পাই। এই সংসারের মধ্যে কেউ দুঃখ চায় না। দুঃখ চায়? কেউ দুঃখ চায় না। দুঃখ তো শুধু একজনই চেয়েছিলেন, কে? কুন্তি। আমরা কেউ দুঃখ চাই না, আমাদের সবাইকে সুখ চায়। সুখ মানে কি? আমার স্বামী ভালো থাক, আমার পুত্র ভালো থাক, আমার শরীর সুস্থ থাক, টাকা পয়সা ইনকাম হতে থাক, এটাই তো সুখ। আমরা সংসারের সুখ এটাকেই মনে করি, তাই তো? আর এই সুখ যদি মানুষ সবসময় পেয়ে যায়, তাহলে মানুষ তখন ভগবানকে আর মনে রাখে না। একটা কথা বিচার করে দেখো, খুব ভালো টাকা ইনকাম হচ্ছে, মাসে মাসে ব্যাংকে 50,000 ঢুকে যাচ্ছে, 1 লাখ টাকা ঢুকে যাচ্ছে, ভালো রোজগার চলছে, স্বামীও ভালো আছে, স্ত্রীও ভালো আছে, শরীরে কোনো রোগ নেই, ব্যাধি নাই, ঘরের মধ্যে সন্তানও ভালো আছে, তাহলে তাকে আর কিছু চাই? হ্যাঁ, চাই কি? বিষয়ে উন্মুক্ত জীব যখন এইসব পেয়ে যাবে তখন নিজেকেই ভগবান বলে মনে করবে। তখন কেউ যদি বলে ভগবান কি, বলে ভগবান টগবান কিছু হয় না। হ্যাঁ, কিন্তু যখনই ভগবান উপর থেকে মহারাজ ঝটাক করে একটা ঝটকা দেবে, সঙ্গে সঙ্গে হে ভগবান। তার জীবনে তার জন্য দুঃখ, জীবনে তার জন্য কষ্ট, এগুলোর খুব দরকার আছে। দুঃখ যদি না হয়, কষ্ট যদি না হয়, এই সংসারে কেউ ভগবানকে কখনো ডাকবেই না। ভগবানকে ডাকার একমাত্র কারণ হলো সুখ। মানুষ শুধু সুখের জন্য ভগবানকে ডাকে। মানুষ স্বর্গেরও কামনা কেন করে? স্বর্গের কামনা কেন করে? সুখের জন্যই তো। দুঃখের জন্য কেউ স্বর্গের কামনা করে? তাহলে সবাই বলতো প্রভু নরক দাও। দুঃখই যদি চাই তাহলে সবাই বলতো নরক দাও। বস্তুত এই সংসারের মধ্যে দুঃখ কেউ চায় না, সবাই একমাত্র শুধু সুখই চায়। তা যেই জীব ভগবানের আশ্রিত হয়ে থাকে, ভগবানের আশ্রয় নিয়ে থাকে, অভিমান থেকে শূন্য থাকে, নিত্য ভগবানের সামনে শরণাগত হয়ে থাকে, ভগবান তাকে সব কিছু দেয়, ভগবান তাকে সব কিছু দেয়।
তাকে বৈভব দেয়, অর্থ দেয়, খুব সুন্দর মহারাজ স্বামীও পায়, স্ত্রীও পায়, সন্তানও খুব ভালো পায়, আর ভগবানের ভক্তিও পায়। এর থেকে উত্তম আর কি হতে পারে? তার জন্য ভগবানের শরণাগতি নিয়ে থাকবে। আজকাল আপনারা একটা খবর দেখছেন হবে, ভারতের নয় এশিয়ার সবথেকে বড় অর্থবান, সবথেকে বড় পয়সাওয়ালা ব্যক্তি আম্বানি, আম্বানির ছেলের বিয়ে হচ্ছে। তো ছেলের বিয়েতে পুরো দুনিয়ার যত বড় বড় নেতা মন্ত্রী, যত বড় বড় বিজনেসম্যান সবাইকে ডেকেছে, যত বড় বড় হিরো হিরোইন সব চলে এসেছে। আমি দেখছি ওই আম্বানির ছেলেকে ওই একটা ইন্টারভিউর মধ্যে দেখাচ্ছিল নিউজে, তার ছেলেকে কোনো রিপোর্টার জিজ্ঞাসা করছে যে আপনারা এত কিছু অর্গানাইজ করলেন, এত সব কিছু পেয়েছেন, তা আপনার কিরকম মনে হয় জীবনে আমরা এত কিছু পেলাম? ছেলেটা উত্তর দিচ্ছে, অল্প বয়সের ছেলে, বোধহয় 28-30 বছর হবে বেশি থেকে বেশি। সেই ছেলে উত্তর দিচ্ছে, বলে সব ঠাকুরের কৃপা। সেই ছেলেটা বলছে সব ঠাকুরের কৃপা, সবকুছ ঠাকুরজি কি কৃপা হ্যায়। বলছে আমার ঠাকুমা অনেক বড় গোপাল ভক্ত, শ্রীনাথজির ভক্ত, নাথদ্বারায় শ্রীনাথজি আছে রাজস্থানে, ওরা শ্রীনাথজির খুব ভক্ত, ঘরের মধ্যে শ্রীনাথজির মন্দির বানিয়ে রেখেছে। সকাল থেকে বিকেল পর্যন্ত ঠাকুমা পুজো পাঠ নিয়ে থাকে। ও বলছে আমার বাবা অনেক বড় শিব ভক্ত, বলছে আমার বাবা অনেক বড় শিব ভক্ত, ভোলেনাথের ভক্ত। আমার মা সেও ঠাকুমার মতন খুব কৃষ্ণ ভক্ত, সবসময় ঠাকুরের পুজো পাঠ নিয়ে থাকে, মধুরাষ্টকম নিত্য পাঠ করে, মধুরাষ্টকম অধরম মধুরম বদনম মধুরম নয়নম মধুরম হসিতম মধুরম, শ্রী বল্লভাচার্য মধুরাষ্টকম রচনা করে গেছেন। ও বলছে আমি রোজ পুজো করি। বিচার করে দেখো, ভারতের সব থেকে বড় পয়সাওয়ালা, শুধু ভারতের নয় এশিয়ার সব থেকে বড় পয়সাওয়ালা, তারা কি বলছে, আমরা সব সময় ঠাকুরের সেবা নিয়ে থাকি। কেউ ভাবতে পারবে? আর আমাদের কাছে 2, 4 আর 10 লাখ টাকা চলে আসলে তখন আর আমরা মানুষকে মানুষই মনে করি না। একটু ভালো ঘর হয়ে গেল, বাড়ি হয়ে গেল, গাড়ি হয়ে গেল, তারপরে আমরা বলি কে ভগবান, কিসের ভগবান?
এই সংসারের মধ্যে যারা উপলব্ধি পেয়েছে তারা ঈশ্বরের চরণ ধরেই পেয়েছে। আমি অনেক বছর আগে দ্বারকা পাঠ করতে গেছিলাম, মনে হয় 2010 বা 11-র কথা হবে। তো দ্বারকা যখন আমি পাঠ করতে গেছি, দ্বারকার মধ্যে পাঠ করতে গিয়ে আমি দেখছি দ্বারকাধীশ মন্দিরের কাছে সারদা পীঠ আছে। ওই সম্পূর্ণ সারদা পীঠের নির্মাণ ধীরুভাই আম্বানি করেছেন, মুকেশ আম্বানির বাপ ধীরুভাই আম্বানি সম্পূর্ণ সারদা পীঠ মন্দিরের নির্মাণ করেছেন, যেটা 2000 বছর পুরানো পীঠ। জগৎগুরু শঙ্করাচার্য যার স্থাপনা করে গেছেন, ওটা পুরো ভেঙে গেছিল, নষ্ট হয়ে গেছিল, সুন্দর করে কোটি কোটি টাকা খরচ করে বানিয়ে দিয়েছে। আমাদের বৃন্দাবনে মথুরার মধ্যে গিয়ে প্রত্যেক বছর তারা যমুনার মধ্যে মা যমুনার পুজো করে, মা যমুনাকে বস্ত্র অর্পণ করে, মানে ঘাটের এই পার থেকে নিয়ে ওই পার পর্যন্ত পুরো কাপড় দিয়ে যমুনাকে বস্ত্র পরানো হয়, ওটাকে চুনরি মহোৎসব বলা হয়। তার মানে কি, এগুলো থেকেও জীবনে অনেক কিছু শিক্ষা পাওয়া যায়। তুমি ভাববে যে ভগবানকে ভুলে গিয়ে, ভগবানকে ছেড়ে দিয়ে না ভজন করব, না পূজা করব, না পাঠ করব, না ঠাকুরের নাম নেব আর সব কিছু পেয়ে যাব, এটা কখনোই সম্ভব নয়। মনে লাগবে, সংসারের মধ্যে সুখ, সম্পত্তি, বৈভব, ঐশ্বর্য যদি পেতে হয় তাহলে তোমাকে গোবিন্দের চরণ ধরেই রাখতে হবে। তার চরণ ধরলেই তখন সুখও পাবে, সম্পত্তিও পাবে, আর বৈভবও পাবে।